অর্থনীতিতে পাকিস্তানকে ছাড়িয়ে বাংলাদেশ। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের অভ্যুদয় হয় 1971 সালের 16 ডিসেম্বর। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে 30 লাখ শহীদ ও 2 লাখ মা বোনের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয় মহান স্বাধীনতা। 1971 সালের 16 ডিসেম্বর পাক সেনাদের আত্মসমর্পণের মধ্য দিয়ে চূড়ান্ত বিজয় অর্জিত হয়। সেই অর্জিত বিজয়ের 50 বছরে অর্থনীতির প্রতিটি ক্ষেত্রে পাকিস্তানকে ছাড়িয়ে গেছে বাংলাদেশ। উন্নয়নে পাকিস্তানকে বাংলাদেশে ছাড়িয়ে যাওয়ার বিষয়টি যদিও নতুন কোনো তথ্য নয়। বছর বছর দুই দেশের মধ্যে নানা সূচকের বাড়ছে ব্যবধান, আর এর প্রভাব পড়েছে দুই দেশের মুদ্রার মানেও। এখন বাংলাদেশের টাকার মান পাকিস্তানের মুদ্রার রুপির প্রায় দ্বিগুণ। গত 50 বছরে বাংলাদেশের অর্থনীতির আকার দাঁড়িয়েছে 410.80 বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে পাকিস্তানের অর্থনীতির আকার 296 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের মাথাপিছু আয় দাঁড়িয়েছে 2554 ডলার, অন্যদিকে পাকিস্তানের মাথাপিছু আয় 1543 ডলার। এছাড়া রপ্তানি আয়েও এগিয়ে রয়েছে বাংলাদেশ। বিজয়ের 50 বছরে বাংলাদেশের রপ্তানি আয় 37.88 বিলিয়ন মার্কিন ডলার, অন্যদিকে পাকিস্তানের রপ্তানি আয় 25.63 বিলিয়ন মার্কিন ডলার। গত এক দশকে গড় প্রবৃদ্ধিতেও পাকিস্তানের চেয়ে এগিয়ে বাংলাদেশ। এক দশকে বাংলাদেশের গড় প্রবৃদ্ধি 6.76%, অন্যদিকে পাকিস্তানের গড় প্রবৃদ্ধি 3.96%। দারিদ্র্যের দিক দিয়েও পাকিস্তানের চেয়ে বাংলাদেশের অবস্থান বেশ ভালো। বাংলাদেশের দারিদ্র্যের হার 20.5%, অন্যদিকে পাকিস্তানের দারিদ্র্যের হার 39.20%। এছাড়াও বৈদেশিক মুদ্রার রিজার্ভে পাকিস্তানের চেয়ে দ্বিগুণ বাংলাদেশের। পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় 24 বিলিয়ন মার্কিন ডলার, অন্যদিকে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় 48 বিলিয়ন ডলার। এছাড়াও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, পাকিস্তানের তুলনায় বাংলাদেশের নারীরা এগিয়ে অনেকাংশেই। এদেশে প্রায় 33.2% নারী কর্মমুখী, যেখানে পাকিস্তানে এই সংখ্যা 25.1%। বলা হয় পাকিস্তানের সামনে শেখার জন্য উদাহরণ হিসেবে যে কয়েকটি দেশ আছে তার প্রধান হল বাংলাদেশ। রক্তাক্ত যুদ্ধের মাধ্যমে যে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে গেল, জন্মের 50 বছর আগেই সেই দেশকে এখন রোল মডেল ভাবে পাকিস্তানের মানুষ। বাংলাদেশের অগ্রগতি ভিত্তি রচনা করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর এগিয়ে নিয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষ।